আমরা যে বারবার বলি যে হচ্ছে আমাদের বইটা একটা পূর্ণাঙ্গ বই, এটা তার একটা অন্যতম প্রমাণ হচ্ছে এই যে এই অঙ্কটা।
অ্যাকসেপ্টেড ইসলাম, ইসলাম গ্রহণ করেছেন, টু হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।
A knife, knife তো ছুরি, ন I F K N I F E knife, a knife একটি ছুরি। আ বল, বল একটু লং সাউন্ড, হ্যাঁ বল একটি বল।
অ্যালং, অ্যালং অর্থ বরাবর, কম্পানিয়ন্স অর্থ সঙ্গী, অর্থাৎ ডাকাত দলের যে সাথে যে সঙ্গী রয়েছে সঙ্গী। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট হলো গ্রহণ করা, অ্যাকসেপ্টেড শব্দ, অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ করা। ভার্ব, এটা হলো অ্যাকসেপ্ট একটা ভার্ব, এখানে ভার্বের শেষে ইডি যুক্ত হয়েছে, অর্থাৎ এটা হলো পাস্ট হয়েছে। তাহলে অ্যাকসেপ্টেড গ্রহণ করেছেন ইসলাম, অ্যাকসেপ্টেড ইসলাম, ইসলাম গ্রহণ করেছেন, টু হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? Then the bandit leader along, along অর্থ বরাবর, with his 60 companions accepted Islam to Hazrat Abdul Qadir Jilani রহমতুল্লাহ আলাই।
আসলে এই পৃষ্ঠাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শিক্ষক কেন পড়াবে, এই শিক্ষকরা মানে বাচ্চাদেরকে কেন পড়াবে, এই অধ্যায়টা পড়ানোর মাধ্যমে ছাত্রদের রিডিং ডেভেলপ হবে। শিক্ষক পড়াবে অবশ্যই তার আওয়াজ যেন উচ্চ স্বরে হয় এবং বানানগুলো এবং উচ্চারণগুলো যেন অবশ্যই শুদ্ধ হয়। যেমন প আকার পা ঠ পাঠ, এটা যদি আসতে বলেন হবে না, জোরে বলতে হবে যাতে করে প্রত্যেকটা বাচ্চার কানে স্পষ্টভাবে যায়। যেমন অনেক প্রতিষ্ঠানে অনেক শিক্ষক আছে পয়কার পা বলে, আমি এর আগের পৃষ্ঠাতে ভিডিওতে বলেছি পয়কার পা না ভাই, প আকার পা ঠ পাঠ, স্পষ্টভাবে সবাই যেন শুনতে পারে, প আকার পা ঠ পাঠ। পাঠ থেকে জেনে নিই। মুহাম্মদ ও ফাতিহা নতুন মাদ্রাসায় এসেছে। এখানে একটু লক্ষ্য করেন, মুহাম্মদ এটা আরবি শব্দ, ফাতিহা আর একটা আরবি শব্দ। এখানে মুহাম্মদ হা মোটা হানা, এটা মুহাম্মদ ও ফাতিহা নতুন মাদ্রাসায় এসেছে। দেখবেন অনেকে সে বলে, এসেছে না, এসেছে না, এসেছে, ছটা সুন্দর করে উচ্চারণ করবেন।